হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। রোজা রমজানের দিন আমি আর জান্নাতুল চলে গিয়েছিলাম একটু বাজারে। তো এতটুকু রাস্তা হাঁটতে হাঁটতে কিন্তু রোজার দিন আসলে অনেক ক্লান্ত লাগে। তারপর দেখতেছিলাম যে আমাদের এলাকারই একজন মামা টমটম চালায়, উনি আবার টমটম নিয়ে আসতেছে। তো বললো যে টমটম উঠবো নাকি, আমরা উঠে পড়েছি। তো টমটমে বসে তো আর সামনের দিক দিয়ে ফোনটা ধরা যায় না, তাই আমরা পিছনের সাইডটাই ধরেছি যাতে আমাদের পুরো এলাকাটা আপনাদের সাথে তুলে ধরতে পারি। আমাদের এলাকাটা কিরকম অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু অনেক আগে একবার টমটমে উঠেছিলাম, তার জন্য একটু বেশি উঠলাম। টমটম উঠতে তো আমরা অনেক মজা করেছি। তো দেখেন টমটমের মধ্যে মানে টমটম দিয়ে আলু নিচ্ছিল, তো আমি একটু সামনের ক্যামেরা আবার দিলাম, আবার পিছনে নিয়ে নিলাম, কারণ এত জাকি টমটম উঠলে তো একটু বেশি জাকি হয়। তো আবারও পিছনে ক্যামেরা দিয়ে দিলাম। এভাবে আমরা চলে আসলাম বাড়িতে। এখনো কিন্তু আমাদের এলাকার রাস্তা শেষ হয় নাই। সূর্যটা ছিল ডুবা ডুবা, দেখতে আসলে অনেক ভালো লাগছে। ওই দিন আবার অনেকটা রোদ ছিল, তারপরেও আকাশটা অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের এলাকাটা কার কার কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু চেষ্টা করেছি এই ভিডিওটার মধ্যে আমাদের পুরো এলাকাটা, পুরো এলাকার দৃশ্যটা যাতে আপনাকে দেখাতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। এই রাস্তা দিয়ে কিন্তু আমরা ভিডিও করি। আমাদের ভিডিও করার জায়গাগুলো কেমন একটু জানাবেন। তো দেখেন জান্নাত, আমি, আরেকজন ছিল আমার আন্টি, তিনজনে কিন্তু চলে গিয়েছিলাম। তাই একটু ভিডিও করলাম আস্তে আস্তে, অনেক লেট হয়ে গিয়েছিল। টমটমে অনেক দিন পরে উঠেছি, তারপরেও অনেক অনেক ভালো লাগছে। কে কে ছোটকালে আমাদের মতো এরকম টমটমে উঠছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো দেখেন রাস্তাটা কিন্তু সত্যি অনেক সুন্দর। কার কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমাদের গ্রামটা সত্যি অনেক সুন্দর। চারপাশে দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। আসলে কিন্তু এগুলো ফুলের ভিডিও করলে অনেক সুন্দর লাগে। কার কার এলাকায় এরকম ফুল ফোটে অবশ্যই জানাবেন। আমাদের এলাকায় তো প্রতি বছরই উঠে, অনেক সুন্দর লাগে। রাস্তার পাশে এরকম ফুল দেখতে আসলে অনেক অনেক ভালো লাগে। তো দেখেন আমরা কিন্তু চলে এসেছি, আরেকটু আছে আমাদের বাসার রাস্তা, চলে এসেছি। তো এদিকে আমার খালামণি আরেকজন আন্টি চলে গিয়েছিল নদীর দিকে, ওরা গিয়েছিল একটু ভিডিও করতে, আমরা গিয়েছিলাম একটু বাজারে। তো দেখেন লাউ পাতাগুলো কত সুন্দর। আরেকটা আন্টি ওইদিকে শাক টুকাচ্ছে। তো কেমন হচ্ছে একটু জানাবেন। আসলে শাক তুলতে সবার অনেক ভালো লাগে। ওই পাশে আবার দেখেন কত বড় বড় তাল গাছ। সত্যি গ্রামের এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। খালামণি আবার গিয়েছিল, উনি তো ঢাকা থাকে গ্রামে। খালামণিও ঢাকা থেকে যখন গ্রামে আসে তখন গ্রামটা অনেক সুন্দর করে ঘুরে ঘুরে দেখে। আসলে গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। যারা যারা শহরে থাকে তারা কিন্তু জানে যে গ্রামের উপভোগগুলো, গ্রামে থাকার একটা অনুভূতি যে কিরকম। যারা দূরে থাকে তারাই জানে। আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আমরাও চলে যাব কালকে ঢাকায়, তার জন্য ভাবলাম যে আরেকটু ভিডিও করে নিই, বাসায় বসে বসে আমরাও দেখতে পারবো গ্রামের, মানে ঢাকা থেকে গ্রামের ফিলিংসটা নিতে পারবো। সত্যি অনেক ভালো লাগে ঢাকা থেকে যদি গ্রামের এরকম দৃশ্য দেখা যায়, সত্যি আমাদের কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার তো আপনাদের কাছে গ্রামের দৃশ্যগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু গ্রামে থাকি, তারপরেও গ্রামের এই দৃশ্যগুলো অনেক অনেক ভালো লাগে। আমি যেই জায়গায় যাই না কেন শুধু গ্রাম খুঁজি, কারণ এরকম সবুজ পরিবেশ কিন্তু আসলে অনেক কমই পাওয়া যায়, সেটা কিন্তু গ্রামের দিকে একটু বেশি পাওয়া যায়। তো ভাবলাম যে আমরা একটু ভিডিও করে নিই, ঢাকায় বসে বসে আর কি করব, আমাদের গ্রামগুলো আমরা ভিডিওতেই দেখে নেব, তার জন্য আর কি ভিডিওটা করলাম। তো দেখেন কত সুন্দর তাল গাছ কেমন হয়েছে। আর যদি কারো ভিডিও করতে মন চায় আমাদের এলাকা দেখে অবশ্যই চলে আসবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসার। কথা বলতে বলতে আমাদের ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।